বাবা মা হারা দুই ভাই ফিরে পেল নতুন বাবা মা, ফলে খুশি দুই শিশু। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত সেবাশ্রমের তত্ত্বাবধানে থাকা সিএনসিপি হোমের দুই ভাই রাজ বয়স এগারো এবং রনি বয়স তেরো বছর। দু হাজার চব্বিশ সালে বাবা মা দুজনেই মৃত্যুর পর রাজ ও রনি প্রশাসনের নির্দেশ অনুসারে কুনোর সিএনসিপি হোমে থাকা শুরু করে। হোম সূত্রে জানা যায়, তারা প্রশাসনের কাছে আবেদন করেছিল কেউ যদি তাদের দত্তক নেয় তাহলে দুই ভাই একসাথে থেকে যাবে। সেই মোতাবেক কিছুদিন আগে তামিলনাড়ুর দম্পতি অনলাইনে আবেদন করেছিল রাজ ও রনিকে দত্তক নেওয়ার জন্য। তামিলনাড়ুর তিরুভারু রোড এলাকার অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার কল্যাণ সুন্দরম মারিয়াপ্পার সন্তান পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। এরপর তারা সিদ্ধান্ত নেন তারা সন্তান দত্তক নেবেন। সেই মোতাবেক সরকারি আইন মেনে তারা অনলাইনে আবেদন করেন। রবিবার বিকেলে দম্পতি কুনোরের হোমে এসে সেই দুই ভাইকে সরকারি নিয়ম মেনে দত্তক করেন। তাদের হাতে দুই ভাইকে তুলে দেন কুনোর ভারত সেবা আশ্রমের স্বামীজি জ্যোতি রমায়ানন্দ মহারাজ ও হোমের সুপারিনটেন্ডেন্ট তাপস কুমার মাইতি। নতুন করে বাবা মা পেয়ে খুশি রাজ ও রনি।
सर जी, अ, आपका शुभ नाम?
உங்க பேர் கேக்குறாங்க.
எம் கல்யாணசுந்தரம்,
और कहाँ घर है आपका?
வீடு எங்கன்னு கேக்குறாங்க.
தமிழ்நாடு, திருவாரூர் டிஸ்ட்ரிக்ட், கோட்டூர்.
आप कहाँ आए हुए हैं, किस काम के लिए आए हुए हैं आप यहाँ पर?
எதுக்காக எங்க வந்திருக்கீங்க, எதுக்காகன்னு கேக்குறாங்க.
குழந்தைங்க வந்து தத்தெடுக்கிறதுக்காக வந்திருக்கோம்.
किस लिए, क्या क्या ले
எதுக்காகன்னு கேக்குறாங்க.
எங்களோட நீண்ட நாள் ஆசை.
எங்களுக்கு ஒரு குழந்த இருந்தது, அவன் சமீபத்தில் இறந்துட்டாப்புல. அதனால் ஒரு குழந்த த தத்தெடுத்து வளர்க்கலாங்கிற ஒரு.
आप इंटरप्रेटर किस लिए आप लोग ऐसे क्यों सिद्धांत लिए जो आप लोग यहाँ से दो बच्चों को ले गोद लेंगे?
எதுக்காக இங்க இருந்து எடுத்துக்கணும்னு கேக்குறாங்க. எதுக்கு அந்த யோசனை?
ஆ
சார் उन्होंने कह दिए सर, उनका लड़का का डेथ हो चुका है तो
I am teacher.
बोलने के लिए बोलिए, एक बार एक फिर से बोलने के लिए।
திரும்ப சொல்ல சொல்றாங்க அது எதுக்காக?
இப்போ ம் எங்களுக்கு ஒரு குழந்த இறந்தாங்க.
எங்களுக்கு ஒரு குழந்த இருந்தது, இறந்துட்டாப்புல. எங்கள் ஆ.
ओके। আপনার নাম?
আমার নাম তপন কুমার মাইতি, আমি superintendent of C N C P boys home, Coonoor, Uttar Dinajpur. এই অনুষ্ঠান বলতে এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাডাপশন প্রসেস। আজকে এই দুটো বাচ্চা আমাদের হোমে এসেছিল এই ষোলো এক দু হাজার চব্বিশ। দুটো দুটো ভাই আসার পরে ওরা দুজন হচ্ছে ওই অ্যাডাপশনের জন্য আমাদের কাছে আবেদন করে। আমরা এই আবেদনটা জেলা প্রশাসন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে তুলে দিই। সেই মতো তারা প্রসেস শুরু করে। হ্যাঁ, তারা এলএফএ ইস্যু করে, মানে ফ্রি ফর অ্যাডাপশন। তারপর থেকে আমাদের যে পরবর্তী প্রসেস শুরু হয়, কারা দপ্তর বিষয়টা দেখে।
সেই সুবাদে চুজ করে তামিলনাড়ুর এক কাপল, ওনারা যোগাযোগ করেন। আমাদের এই দুটো ছেলে ওই ওই নতুন মা বাবা পেয়ে ভীষণ খুশি হয়। আমরা ওভার টেলিফোনে কথা বলিয়ে দিই, পরিচয় করিয়ে দিই। এক্ষেত্রে নতুন মা বাবা পেয়ে ওরা যেমন খুশি হয়েছে, নতুন মা বাবা এই দুটো ছেলেকে পেয়ে খুশি হয়েছে। তবে এই ক্ষেত্রে অ্যাডাপশান সাধারণত সিঙ্গেল হয়, এখানে সিবলিং অ্যাডাপশান, যে দুটো ভাই আবেদন করেছিল যে আমরা যেখানেই যাব একসঙ্গে দুজনেই যাব। হ্যাঁ, অ্যাডাপশান সাধারণত সিঙ্গেল আমরা দেখি, এই আমাদের হোম থেকেই প্রথম সিবলিং অ্যাডাপশান হলো। দূর দূর না, অ্যাডাপশান এর আগে আমাদের ইতালিতে একটা বাচ্চা গিয়েছিল। অ্যাকচুয়ালি অ্যাডাপশান সিস্টেমটা একটু আলাদা আছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে সমস্ত দেশ আমাদের সঙ্গে টাই আপ করা থাকে, ওই বাচ্চাগুলো ওই দেশেই যাবে। প্রথমত যখন একটা বাচ্চা অ্যাডাপশান প্রসেস শুরু হয়, তখন ইন্ডিয়ান কোনো ছেলে ওই ইন্ডিয়ান হচ্ছে কাপড় যদি নিতে চায়, তাদেরকে প্রথম অফার করা হয়। সেটা ডিনাই করলে তারপরে বিদেশে, সেটা আমেরিকা হতে পারে, সেটা ইউরোপের কোনো কান্ট্রি হতে পারে, যে দেশের সঙ্গে আমাদের কোলাবোরেশন আছে ওই দেশের সঙ্গেই যাবে। তো আমি এদের থেকে যতটা শুনেছি, ওনাদের সন্তান ছিল, অ্যাক্সিডেন্ট ডেথ হওয়ার পরে ওনারা অ্যাডাপশন নেওয়ার জন্য আবেদন করে, তারপরে যে আমরা একটা হচ্ছে নতুন হচ্ছে কোনো বাচ্চাকে আমরা গ্রহণ করব। ভীষণ খুশি দুটো বাচ্চা, যেদিন থেকে শুনেছে নতুন মা বাবা পাবে, ওরা ভীষণ খুশি, খুব আনন্দিত, মা বাবাও ভীষণ খুশি।
হলো আজকে হোমের থেকে আপনি দুটো শিশুকে অ্যাবর্ট করলে কারা এবং কি কি প্রসিডিওর, আইনি প্রসিডিওর তাদের অ্যারেস্ট করা হলো?
এটা সম্পূর্ণ আহ, জেলা প্রশাসন এবং অ্যাডপশন যে রুলস রয়েছে সেই রুলস অনুসারে আহ, আজকে ওনাদেরকে হ্যান্ড ওভার করা হচ্ছে এবং অ্যাডপশনের যা কিছু গাইডলাইন রয়েছে সেগুলোকে মেনে করা হচ্ছে। তো আমাদের কাছে দুটো বাচ্চা এসেছিল, আহ, রনি রয় এবং রাজ রয়। ওরা দুজনই ভাই, একজনের বয়স তেরো এবং এগারো বছর। তো ওরা ষোলো এক দু হাজার চব্বিশ থেকে আমাদের কাছে রয়েছে। তো তারপরে আহ, আহ, শ্রী কল্যাণ সুন্দরম মারিয়াপ্পা এবং বিজয়া থেব্বা ওনারা অ্যাডপশনের জন্য সম্ভবত অ্যাপ্লাই করেছিলেন, সে অনুসারে আজকে আমরা তাদেরকে তুলে দিচ্ছি জেলা প্রশাসনের তত্ত্বাবধানে।
মানে এত দূর থেকে, এক আমাদের পৃথক অঞ্চল, একটা গ্রামীণ এলাকা থেকে বাচ্চা অ্যারেস্ট করা,
এটা তো এখন তো অনলাইনের যুগ, অনলাইনের থ্রু ওয়েবসাইট থেকে সেগুলো হয়। তো সেটা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আহ, মানুষ চুজ করতে পারে। তো সেই অনুসারেই হয়েছে, সেটা সম্পূর্ণ আহ, নির্ধারিত গাইডলাইন মেনেই হয়েছে।
তার পরিবারের সাথে আপনি কথা বললেন, হঠাৎ।
এই সিদ্ধান্ত উম, বাচ্চা অ্যাডপ্ট করা।
আমি যতটা জানতে পেরেছি, মিস্টার কল্যাণ সুন্দরম মারিয়াপ্পা, তিনি একজন রিটায়ার্ড পুলিশ আধিকারিক। তো তার সন্তান কোনো কারণে বাই অ্যাক্সিডেন্ট তিনি দেহ রেখেছেন। তো তারপরে তারা সিদ্ধান্ত নেয় যে তাদের বাচ্চা তারা কিছু অ্যাডপশন করবে, সেই অনুসারে তারা এগিয়েছে এবং আজকে আমরা তার হাতে তুলে দিচ্ছি। তার জন্য জেলা প্রশাসন এবং আমার হোমের সমস্ত স্টাফ, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার সুপার, আমার পিও সাহেব, কাউন্সিলর সহ সমস্ত স্টাফদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা খুব তৎপরতার সঙ্গে এই কাজটাকে আজকে তুলে ধরেছে। তো তার জন্য সমস্ত স্টাফ এবং জেলা আধিকারিককে ধন্যবাদ জানাচ্ছি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।